Hello everyone, welcome back to my channel. আসসালামু আলাইকুম। এখন তো বেশিরভাগ জায়গায় বেশ শীত পড়ে গেছে। শীতের সময় পড়াশোনা আসলে খুবই কষ্টকর, তবুও কি আর করার, পড়া তো লাগবেই। আর এখন নতুন করে অনেক সার্কুলার আসবে, এজন্য পড়তে হবে ভালো করে, আর ফাঁকি দিলে চলবে না। আমি গত ডে এইট পর্যন্ত পড়ার সব রিভিশন দিয়ে ফেলছি। এখন ডে নাইন আর ডে টেনের পড়াটা আজকে শেয়ার করবো আপনাদের সাথে। ডে নাইনে হচ্ছে রাইট ফর্ম অফ ভার্বের আমার কিছু পড়া বাকি ছিল, আমার ইউনিভার্সিটির কোশ্চেনগুলো বাকি ছিল, ওইগুলো পড়বো। আর সিনোনিম পড়বো দশটি এবং প্রিপোজিশন পড়বো দশটি। আর ম্যাথে শতকরা অল্প একটু বাকি ছিল, ওটা শেষ করব। বাংলা আমি আজ পড়বো জসীমউদ্দিন আর জীবনানন্দ দাশ। আর বিগত প্রশ্ন পড়ব চল্লিশতম bcs এর প্রশ্ন। আর ভূগোল পড়ব তৃতীয় অধ্যায়। আর ডে টেন থেকে আমি ইংলিশে পড়ব ন্যারেশান, সিনোনিম পড়ব দশটি, প্রিপোজিশন পড়ব দশটি। গণিত আমি লাভ ক্ষতি অধ্যায় থেকে করব। আর বাংলা পড়ব আজকে প্রাচীন যুগ। বিগত প্রশ্ন আটত্রিশতম bcs এর প্রশ্নটি পড়ব, উনচল্লিশ আগেই পড়ছি। আর ভূগোল তৃতীয় অধ্যায়টা পড়ব, আগে তৃতীয় অধ্যায় নবম ডে নবমে পড়ছি, ডে টেন পড়ব। এটা অনেক বড় অধ্যায়, এজন্য তিন দিন লাগতে পারে। এখন আমি বাংলা থেকে প্রাচীন যুগটা একটু দেখব। প্রাচীন যুগের যে সময়কাল, এটা নিয়ে আসলে মতবিভেদ দেখা যায়। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে হচ্ছে ছয়শো পঞ্চাশ থেকে বারোশো খ্রিস্টাব্দ পর্যন্ত প্রাচীন যুগ ধরা হয়। আর ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে নয়শো পঞ্চাশ থেকে বারোশো খ্রিস্টাব্দ পর্যন্ত। আর ডক্টর সুকুমার সেনের মতে নয়শো থেকে তেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দ পর্যন্ত প্রাচীন যুগের সময়কাল ধরা হয়। এই তিনটি আমাদের মনে রাখতে হবে, কারণ এই তিনটি থেকেই প্রশ্ন হয়। পড়তে হবে যে চর্যাপদের মোট কতটি পদ আছে এবং কতটি পদ পাওয়া গেছে। চর্যাপদের মোট পদ হচ্ছে পঞ্চাশটি এবং প্রাপ্ত পদ হচ্ছে সাড়ে ছেচল্লিশটি। সাড়ে ছেচল্লিশটি হওয়ার কারণ হচ্ছে একটি পদের হাফ পাওয়া গেছে আর হাফ পাওয়া যায় নাই। তেইশ নম্বর যে পদটা, ওটার অর্ধেক পাওয়া গেছে, বাকি অর্ধেক পাওয়া যায় নাই। প্রশ্ন হয় যে চর্যাপদের তিব্বতী ভাষায় অনুবাদ করেন কে আর এটি আবিষ্কার করেন কে? কে অনুবাদ করেন আর কে আবিষ্কার করেন, এই প্রশ্নটা আসলে ঘুলায় যায়। তো অনুবাদ করেন হচ্ছে কীর্তিচন্দ্র আর আবিষ্কার করেন হচ্ছে প্রবোধচন্দ্র বাগচি, তিব্বতী অনুবাদ। চর্যাপদের মধ্যে প্রবাদ বাক্য আছে হচ্ছে ছয়টি। এগুলোর অর্থগুলো হচ্ছে জানা দরকার। যেমন হচ্ছে অপনামাংশে হরিণা বৈরী, হচ্ছে ছয় নম্বর পদ ভুসুকুপাট লেখা। তো এটার অর্থ হচ্ছে হরিণের মাংসই তার জন্য শত্রু।
আরেকটি পদ আছে হচ্ছে হাতেরে কাঙ্কান মালো দাপন, এটা হচ্ছে সরহপা রচিত বত্রিশ নম্বর পদ। এটার অর্থ হাতের কাকন দেখার জন্য দর্পণ প্রয়োজন হয় না। তেত্রিশ নম্বর পদ হচ্ছে হাড়িত ভাত নাহি নীতি আবেশী, এটা ঢেন্ডুন পাল লেখা। এটির অর্থ হচ্ছে হাঁড়িতে ভাত নেই অথচ প্রতিদিন প্রেমিকরা এসে ভিড় করে। আরেকটি পদ হচ্ছে দুহিল দুধু কি বেন্টে সামাই, এটা হচ্ছে ঢেন্ডুন পাল লেখা তেত্রিশ নম্বর পদ। অর্থ হচ্ছে দহন করা দুধ কি বাটে প্রবেশ করানো যায়। উনচল্লিশ নম্বর পদ হচ্ছে বরশুন গোহালি কি মধুণ্ঠ বলন্দে, এটা হচ্ছে সরহপার রচিত। অর্থ হচ্ছে দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো। সর্বশেষ যেটি চুয়াল্লিশ নম্বর পদ কঙ্কনপাল লেখা অঞ্চাহন্তে আনবিণ্ঠা, অর্থ হচ্ছে অন্ন চাহিতে অন্ন বিনষ্ট। এর মধ্যে ভুসুকুপা হচ্ছে বাঙালি কবি, ইনি পদ রচনা করেছেন আটটি। কুক্কুরিপা হচ্ছে মহিলা কবি, পদ রচনা করেছেন হচ্ছে তিনটি। মানে এগুলো মনে রাখতে হবে কে কতটি পদ রচনা করেছেন, কে বাঙালি কবি, কে মহিলা কবি, এগুলো মনে রাখতে হবে। আর সরহপাদের দোহা ও কৃষ্ণপাদের দোহাকে একত্রে বলা হচ্ছে দোহাকোষ। এই প্রশ্নটা আসে। বাংলা সাহিত্যের প্রাচীন যুগের নিদর্শন হচ্ছে দোহাকোষ। এখন আমি bcs এর প্রিলিমিনারি কিছু ম্যাথ করব। ম্যাথটা আসলে প্রতিদিনই প্র্যাকটিস করতে হবে, না হলে ভুলে যেতে হবে। আর নিয়োগ বিজ্ঞপ্তি যখন দেওয়া শুরু করছে তখন এবার পরীক্ষাও শুরু হবে, এজন্য নিজেকে প্রস্তুত করতে হবে। নিজেকে ভালোভাবে প্রস্তুত করতে হবে, নিজের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করতে হবে যেন আফসোস করতে না হয়। কপালে না থাকলে তো আসলে কিছু করার নাই, কিন্তু নিজেকে যেন দোষটা না দিতে পারি, এই অপশানটা যেন না থাকে, চেষ্টার যেন কোনো ত্রুটি না থাকে, এটা দেখতে হবে। বাদ বাকি আল্লাহর ইচ্ছা, আল্লাহ যা করবেন আমাদের ভালোর জন্যই করবেন। আর পত্রিকাটা পড়তে হবে নিয়মিত। পত্রিকা পড়লে আসলে নিজেকে আপডেট রাখা যায়। তাল মিলিয়ে চলতে হলে আসলে নিজেকে আপডেট রাখার মতো বিকল্প আর কিছু নেই। আর নামাজ পড়তে হবে, আল্লাহর কাছে চাইতে হবে। আল্লাহর কাছে চাইলে আল্লাহ ইনশাল্লাহ আমাদেরকে ফেরাবেন না। আর বেশি বেশি তওবা পড়তে হবে। আমি এই জিনিসটা করি, পড়ার ফাঁকে ফাঁকে যখনই মানে বসে থাকি কিংবা কোনো কাজ করি তখনই আমি তওবা আস্তাগফিরুল্লাহ পড়ি। এটা আপনারাও পড়তে পারেন, দেখবেন জীবনে আসলে অনেক কিছুই পরিবর্তন দেখতে পাবেন। পড়াশোনার পাশাপাশি আসলে ধর্মীয় বিধিনিষেধগুলোও মেনে চলতে হবে, তাহলে আল্লাহ আমাদের উপর সন্তুষ্ট থাকবেন। ভিডিওটি ভালো লাগলে সবাই একটি লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।